আজকে দুপুরের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তা আজকে আমি কি রান্না করব দেখে বুঝতেই পারছেন, আজকে করব পোস্ত। কিন্তু আজকে ডাঁটা পোস্ত না, ডাঁটা পোস্ত রেসিপিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আজকে করবো আমি ঝিঙে পোস্ত। তা দেখুন, এক বাটি পরিমাণে ঝিঙে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি, পোস্তর আলু এইভাবেই ভালো লাগে কাটলে বেশ। আর নিয়ে নিয়েছি দেখুন পোস্ত নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে লবণ আর হলুদ। এটা কিন্তু পুরো নিরামিষের মধ্যেই যাবে, কোনো পেঁয়াজ দেবো না। যারা পেঁয়াজ খেতে চান তারা কিন্তু পোস্ততে অবশ্যই পেঁয়াজ দেবেন, পেঁয়াজ দিলে কিন্তু পোস্ত যারা খান তাদের কিন্তু আরও ভালো লাগবে। আর করবো কিন্তু আমি পুরো সর্ষের তেলই বন্ধুরা। তা আমি কড়াতে আগে একদম অল্প পরিমাণে সর্ষের তেল দেবো। কেন একদম অল্প দিয়েছি দেখতেই পাচ্ছেন সর্ষের তেলটা। কারণ হচ্ছে আমি কিন্তু পোস্ত কিভাবে করি সেটা একটু দেখুন। সবাই পোস্ত করে কিন্তু এক এক রকম, এক একজন এক এক রকম করে করে। তা আজকে আমি পোস্তটা কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। চলুন বন্ধুরা, সর্ষের তেল কিন্তু ভালো করে না গরম হলে কিন্তু কোনো সবজি বলুন কোনো কিছু দেওয়া যায় না, তাহলে ওই সবজির মধ্যে এই তেলের গন্ধটা চলে যায়। তার জন্য সর্ষের তেল খুব ভালো করে গরম করে কিন্তু সবজি দিতে হয়। সাদা তেলে যেটা হয় না, সাদা তেলে কিন্তু কোনো ঝাঁঝ বা গন্ধ থাকে না। এই দেখুন সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি ঝিঙেগুলো আগে দিয়ে দেবো। এটা হচ্ছে আমার যে আমি কিভাবে ঝিঙে পোস্ত করি দেখতে থাকুন। এই যে আমার ঝিঙেটা কিন্তু আমি আলাদাভাবে হচ্ছে ভেজে নিই। অনেকে কিন্তু ঝিঙে আলাদাভাবে ভাজে না পোস্ত করতে গেলে বন্ধুরা, আমি পোস্ত করলে এইভাবেই পোস্ত করি। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু করে হচ্ছে হলুদ আর অল্প একটু লবণ দিয়ে এগুলো কিন্তু আমি ভালো করে একটুখানি সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো বন্ধুরা। সবজি মানেই কিন্তু সবজির নিজস্ব একটা কাঁচা গন্ধ আছে, তার জন্য আমি যে কোনো সবজি রান্না করলে কিন্তু আমি আলাদা আলাদা করে অল্প তেল দিয়ে হলেও ভেজে নিই, বেশি তেল না হলেও অল্প তেল দিয়ে হলেও ভেজে নিই। নাহলে কি একসঙ্গে দিয়ে দিলে একটা সবজির গন্ধ আছে, সেই গন্ধটা একদমই তরকারির মধ্যে ভালো লাগে না। আর সব জিনিস একটু ভেজে নিয়ে করলে কিন্তু তার টেস্টটাও অনেক সুন্দর হয়। চলো বন্ধুরা, আমি একটু ভাজা ভাজা এটা করে নিই ঝিঙেটাকে। আমি মশলাটাও করে নিই। এই যে পোস্তটা দিয়ে দিয়েছি। আমরা একটু ঝাল খাই বেশি, তার জন্য কিন্তু লঙ্কার পরিমাণটা আমি এতটা দিলাম। আপনারা যদি ঝাল কম খান তাহলে কিন্তু আপনারা ঝালের পরিমাণটা কম দেবেন। একদম ঝালটা হচ্ছে যে যার মতে। এর সঙ্গে আমি দুটো টমেটো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে চলুন এটাকে আমি মিক্সিতে করে নিই। বন্ধুরা আমার কিন্তু হালকা করে নাড়া হয়ে গেছে, যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু আমার শুকিয়ে গেছে। ঝিঙে জানেনি যে কড়াতে দিলেই কিন্তু জল ছেড়ে দেয়। এ দেখুন একদম শুকিয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেবো। চলুন বন্ধুরা, আর এখানে কিন্তু আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। বন্ধুরা আবার কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি, কেন এবার মেন যে রান্নাটা সেটা করব। তখন অল্প তেল দিয়েছিলাম ঝিঙেটা ভাজার জন্য। এবার এই তেলটার মধ্যে কিন্তু পুরো রান্নাটা এবার কমপ্লিট হয়ে যাবে আমার।
আর সরষের তেল না সঙ্গে সঙ্গে দেওয়া যায় না, দেখছেন তো কি ঝাঁঝ উঠছে। এইটা যদি না আমি কাটে নিই তাহলে কী হবে, পুরো তরকারিটার মধ্যে ঝাঁঝটা ঢুকে যাবে। এবার আলু আর একটুখানি দু টুকরো টমেটো আছে সেটা কিন্তু দিয়ে দেবো। আর কি দেবো, নুন আর হলুদ দিয়ে এবার এটাকেও আমি সুন্দর করে কিন্তু ভেজে নেব। আর ভাজার সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। চলো বন্ধুরা, একটু হালকা করে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে কিন্তু আমি ঝিঙেটা যে ছিল ঝিঙেটাও আমি দিয়ে দিলাম। আর ঝিঙে পোস্ত যারই পোস্ত করুন না কেন, যে সবজি তার তুলনায় কিন্তু যদি পোস্তটা বেশি নেন সেটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। আমার কিন্তু একদমই কম সবজি, দেখতেই পাচ্ছেন, অল্প আলু অল্প ঝিঙে, কিন্তু পোস্ত পরিমাণ আমার অনেকটাই দিয়েছি। চলুন পোস্তটাও আমি এবার ঢেলে দিলাম। দেখুন পোস্তটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করছি। এর মধ্যে কিন্তু আমি আর কোনো জল দেবো না বন্ধুরা। এর মধ্যে আর কি পড়বে, আর একটুখানি একদম সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিলাম। আর কি দেবো বন্ধুরা, স্বাদটা আনার জন্য, এটা কোনো স্বাদ আনার জন্য, এটা কোনো গুড় মিষ্টি বা কোনো কিছু না। আপনারা যদি না দিতে চান আপনারা না দিতে পারেন। আমি কিন্তু একদম সামান্য একটুখানি দানা ইউজ করলাম, চিনির দানা ইউজ করলাম। আপনারা না দিলে এটা না দেবেন, কিন্তু যে কোনো তরকারিতে বন্ধুরা একটুখানি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেড়ে যায়, একদম দু চারটে দানা দিলে। চলুন বন্ধুরা, এটা আবার গ্যাসটা একদম আস্তে করে দেবো, দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো পোস্তটা রান্না করব। জল কিন্তু আমি আর এক ফোঁটাও দেবো না, আর দিলামও না জল, কিন্তু কোনো কিছু জল দিইনি, পুরো মশলাটার ওপরেই আমার পোস্তটা। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি এবার কেমন হয়েছে। দেখছেন ওপর থেকে কিন্তু তেল ছেড়ে গেছে একদম। জল ছাড়া এইভাবে একটুখানি করে দেখবেন, কিন্তু গ্যাসটা একদম আস্তে, দেখতেই পাচ্ছেন, একদম দেখতেই পাবেন না, একদম আস্তে চলছে গ্যাস। আমার গ্যাস আস্তে করে দিয়ে এইভাবে দেখুন আলুও কিন্তু একদম একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু করলে কিন্তু খুব সুন্দর লাগে। আলু সেদ্ধ হয়ে গেছে, তাও কিন্তু আমি এটা যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি অপেক্ষা করব। এই এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা একটু আস্তে একটু জোরে দেবো, যেহেতু আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, তেল ছাড়ার অপেক্ষায় রয়েছে। আমার পোস্তটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারিপাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। একদম আমার পোস্তটা একদম কমপ্লিট, ঝাল ঝাল পোস্ত। এরকম পোস্ত থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। যারা পোস্ত খেতে ভালোবাসেন তারা এই রকম পোস্ত যদি থাকে বন্ধুরা আর কিছু লাগবে না, এক থালা ভাত এই পোস্ত দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, তাই না? চলুন বন্ধুরা, এবার পোস্তটা আমি নামিয়ে দিই। আমার পোস্ত নেমে গেল কিন্তু বন্ধুরা। এবার খাওয়া দাওয়ার পালা। যদি পোস্ত রান্নাটা, ঝিঙে পোস্ত রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করুন, পাশে থাকবেন। আর চলে আসুন ঝটপট করে আপনার দিদিভাইয়ের পরিবারে। আজকে দুপুরে পোস্ত দিয়ে, ঝাল ঝাল পোস্ত দিয়ে ভাত খাওয়া যাবে। চলুন বন্ধুরা, শুভ দুপুর।